কৃষ্ণা, রাধে রাধে। হ্যাপি mohini ekadashi. তোমাদের সবাইকে মোহিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। একাদশীর দিন কি করব সেটা তো আগের ভিডিওতে আলোচনা করেছি। আজকের আলোচনার বিষয় হলো একাদশীর পরের দিন কি করব, কি দিয়ে পালন করব, কখন পালন করব, পালনের করার কি নিয়ম রয়েছে, পালনের কি মন্ত্র রয়েছে, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আশা করছি তোমরা সবাই খুব ভক্তি সহকারে এই একাদশী পালন করছো। কি করছো তো অবশ্যই কমেন্ট করে জানিও কারা করছো আর কারা করছো না, কেন করছো না। দেখো এখন অবধি যদি আমার ভিডিও দেখা অবধি তোমরা কিছু না খেয়ে থাকো, দয়া করে আমার রিকোয়েস্ট মোহিনী একাদশীটা অবশ্যই করো। আর যদি পঞ্চশস্য খেয়েও থাকো এখন থেকে আর খেয়েও না, ঠিক আছে? কারণ একাদশীর দিন পঞ্চশস্য যদি একটা দানা, এক একটা দানা গ্রহণে আমাদের হাজার হাজার পাপের ভার নিতে হয়। একাদশীর দিন যদি পঞ্চশস্যের একটা দানা খেয়ে নিয়ে আমাদের গুরু হত্যা, মা বাবা হত্যা, তারপরে নানা রকমের গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, এই পাপগুলো আমরা করছি না, কিন্তু তবুও আমাদের ঘাড়ে চেপে যাচ্ছে আর এই পাপের কর্মফল আমাদের ভোগ করতে হয়। তো খুব সাবধান, কোনো মতেই একাদশীর দিন কিন্তু পঞ্চশস্য যাতে ভুলেও না যায়। তো যেগুলো খাওয়া যাবে আমি আগের দিনই বলেছি, তো যে ওইগুলো যে রান্না করবে একদম খুব সাবধানে রাখবে, পঞ্চশস্য কোনো রকম যাতে টাচ না পায়, ঠিক আছে? একাদশীর খাবার পুরোপুরি আলাদা রাখবে, রক সল্ট মানে সেন্ধা নমক, অন্য অন্য নমক ওইগুলোর সাথে মিক্স করবে না, একদমই আলাদা রাখবে। রান্নাঘর আগের দিনই পরিষ্কার করে নিয়েছো নিশ্চয়ই, তো একাদশীর খাবারটা একটু সাবধানে রেখে খাবে। আর আজকে অধিক অধিক হরিনাম জপ করবে, হরে কৃষ্ণ মহামন্ত্রা। আর নির্দিষ্ট একাদশী সেটা ব্রত কথা যেটা পাঠ করতে হবে সেটা তো আমরা করবো এই ভিডিওর মধ্যেই, নেক্সট আগে সামনে পাঠ করব। আর তারপরে বেশি করে অধিক হরিনাম জপ করতে হবে, গীতা, ভগবত গীতা, ভগবানের মুখনিসৃত বাণী যেটা ভগবত গীতা যথাযথ সেটা পাঠ করব, ঠিক আছে? আজকের দিন অধিক অধিক হরিনাম জপ করব, পরনিন্দা পরচর্চা একদমই করব না, সারাদিন ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখবো, ঠিক আছে? তো আমরা এখন সর্বপ্রথম একাদশী ব্রত মাহাত্ম্য কথা চলো একসাথে পাঠ করি। আগের ভিডিওতে আমি পাঠ করেছি, তোমরা শ্রবণ করেছো, তো আজকে আমি স্ক্রিনে দিয়ে দেবো, আমরা সবাই একসঙ্গে পাঠ করব, কেমন? চলো তাহলে।
mohini ekadashi ব্রত কথা। কূর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র ও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, করেছ, যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এ ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্ম
ও সমৃদ্ধিশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থ অভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে এসে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে কয়েকবার সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করলো। কারাভোগের পর অন্যান্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসের ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে এসে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ,
যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরশিও ক্ষয় হয়ে থাকে। মহর্ষি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এ ব্রতের সমান নয়। এ ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। হরি বল।
বল। তো এই ছিল মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। mohini ekadashi vrat katha কি জয়। তো এখন আমরা আলোচনা করব পরের দিন, মানে একাদশীর পরের দিন হয় দ্বাদশী। তো দ্বাদশীর কি নিয়ম রয়েছে আমি প্রত্যেক ভিডিওতেই বলি, কিন্তু হয়তো নতুন কেউ শুনছো তার জন্য তাদের ক্ষেত্রে আমি বলছি। তো একাদশীর পরের দিন আমাদের একটা নির্দিষ্ট সময় থাকে, ওই সময়ের মধ্যে আমাদের পালন করতে হয়। আর সেই সময়টা কিন্তু সব জায়গার এক না, একদমই না। পশ্চিমবঙ্গের সময় আলাদা থাকে, তারপরে বিহারের, দিল্লি, রাজস্থান, বিভিন্ন জায়গার, বিভিন্ন দেশের, বিভিন্ন রাজ্যের বিভিন্ন সময়সূচি থাকে। তো আমরা সেই সময়গুলো দেখে নেবো, আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো তোমরা যে যেখানে থাকছো, যেখানে আছো, ওই সময় অনুযায়ী কিন্তু পালন করবে। তো তোমরা সবাই নিজের নিজের রাজ্য, নিজের নিজের দেশ অনুযায়ী স্ক্রিনশট নিয়ে রাখবে। আর পরের দিন দ্বাদশীর দিন, মানে আগামীকালকে তোমরা ওটা দেখে কিন্তু পালন করবে। এখন প্রশ্ন হলো পালন কিভাবে করব। দেখো, পালন করার নিয়ম হচ্ছে পঞ্চশস্য দিয়ে পালন করতে হবে। পঞ্চশস্য কি? যেগুলো আমরা একাদশীর দিন বর্জন করি, ধান, যব, ভুট্টা, ডাল, শস্য জাতীয়, ডাল জাতীয় জিনিসগুলো যেগুলো বর্জন করি, সেইগুলো যে কোনো একটা শস্য দিয়ে পালন করতে হবে, ঠিক আছে? তো তোমরা রাইস রান্না করে রাখতে পারো, টাইম যদি বেশি থাকে, রাইস, সবজি, বিভিন্ন রকমের আরও যে সবজি এগুলো থাকে ওইগুলো রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে ওই সময়ের মধ্যে কিন্তু পালন করবে। মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু টাইমের মধ্যে পালন করা, ঠিক আছে? তো টাইমের মধ্যে পালন যদি আমরা না করি তাহলে কিন্তু একাদশীর সম্পূর্ণ ফলটা আমরা পাবো না। তো এত আমরা ভক্তি সহকারে একাদশীটা করলাম, তো সেটা যদি সম্পূর্ণ ফল না পাই তাহলে খারাপ লাগবে না বলো? অবশ্যই খারাপ লাগবে। তার জন্য টাইমটা খুব ইম্পর্ট্যান্ট। তো টাইমটা দেখে কিন্তু পালন করবে। আর পঞ্চশস্যর মধ্যে থেকে যে কোনো একটা শস্য দিয়ে পালন করবে। তো অনেক সময় আমাদের কাছে টাইম কম থাকে, দেখা গেলো 5 মিনিট কি 10 মিনিটের মধ্যে পালন করতে হবে। তো ওই সময়ের মধ্যে আমাদের রান্না করা সম্ভব না, রান্না করে ভগবানকে ভোগ লাগাতে অনেকটা টাইম লেগে যাবে। তো তা থেকে তোমরা আগের দিন চিড়া মুড়ি ওইগুলো রেখে দেবা, ওইগুলো এনে ভোগ লাগাবা। অনেকে বলে যে আমাদের বাড়িতে তো নিরামিষ হয় না, তো সেরকম বাসনপত্র নেই, তো কী করে? তাহলে তোমরা ওই চিড়া মুড়ি যেগুলো কিনতে পাওয়া যায় পঞ্চশস্য, ওইগুলো কিনে এনে কি লাড্ডু ওইগুলো কিনে এনে ভগবানকে ভোগ নিবেদন করবে, সেইগুলো দিয়ে পালন করে নেবে, কেমন? আর না হলে যদি পুরী যেয়ে থাকো, বেশিরভাগই তো আমরা বাঙালিরা পুরী তো কেউ যায়নি, এরকম কেউ নেই মনে হয়, তাই না? সবাই পুরী যায়। তো পুরী গিয়ে তোমরা জগন্নাথের যেটা বালিশ মহাপ্রসাদ, চাল মহাপ্রসাদ পাওয়া যায়, লাল কাপড়ে পিঙ্ক কাপড়ের একটা পেঁচানো থাকে এরকম লম্বা করে, তো সেটা তোমরা নিয়ে রাখতে পারো। কারণ দেখা গেল আমরা অফিসে যাচ্ছি বা কোথাও যাচ্ছি, তো ট্রেনের মধ্যে আমাদের পালনের সময় পড়তে পারে, তো তখন তো সম্ভব না কি দিয়ে পালন করব। তো তার জন্য ওই জগন্নাথের যে শুকনো চালের মহাপ্রসাদটা আছে সেটা ব্যাগে করে ক্যারি করতে পারো তোমরা। ওইখান থেকে দুদানা বের করে মহাপ্রসাদের যেটা মন্ত্র, পারণের মন্ত্র আমি বলছি দাঁড়াও পরে, তো সেই পারণ মন্ত্র বলে তোমরা পালন করে নেবে, কেমন? তো এখন পারণ মন্ত্র কি? পারণ মন্ত্র হচ্ছে ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এটা তিনবার বলবে। তিনবার বলার পর মহাপ্রসাদের যে মন্ত্র আছে, যেটা আমরা প্রত্যেক দিন প্রসাদ পাওয়ার সময় মন্ত্রটা বলি, মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রাহ্মণে বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে, শরীর অবিদ্যাজাল জরেন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদর্মতি, তাকে জেতা কঠিন সংসারে, কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিল ভাই সেই অন্নামৃত পাও, রাধা কৃষ্ণ গুণগাও প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা হচ্ছে মহাপ্রসাদের মন্ত্র, তো সেটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে, কারণ অনেকেই আমাকে বলেছো আগে বা কমেন্টে দিয়ে দেবো আমি, ঠিক আছে? তো তোমরা ওইখান থেকে দেখে এটা বলে নিতে পারবে, না হলে নামহট্ট পরিচয় যদি তোমাদের কাছে গ্রন্থটা থাকে ওটার মধ্যেও আছে, ওটা থেকেও তোমরা পাঠ করতে পারো। তো এইভাবে তোমরা পালন করবে। পালন করার আগে ভগবানের কাছে প্রার্থনা করবে, হে রাধা মাধব, আমি নিজের নাম বলে আমি যে মোহিনী একাদশী ব্রতটা করেছি সেই ব্রতের সমস্ত ফল আমি তোমার চরণে অর্পণ করলাম। এটা করলে কি হয়, আমাদের জানতে অজান্তে যদি কোনো ভুল হয়ে থাকে সেইগুলো ভগবানের চরণে অর্পণ হয়ে গেল, আমাদের আর সেইগুলো ফল ভোগ করতে হয় না, ঠিক আছে? তাতে কি হবে, আমরা শুদ্ধ ভক্তি লাভ করতে পারবো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবাই ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। তো লাস্টে আমি পারণের সময়সূচিটা দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো এটা হচ্ছে একাদশীর পারণ মন্ত্র, যেটা আমি আগেই বললাম। তো এটা তোমরা তিনবার পাঠ করবে, ঠিক আছে? এটার পর মহাপ্রসাদের যে মন্ত্রটা সেটাও আমি সামনে দিয়ে দিচ্ছি, ওটাও তোমরা পাঠ করবে। এই যে এটা হচ্ছে মহাপ্রসাদের, প্রত্যেক দিনই এটা প্রসাদ গ্রহণ করার সময় এই মন্ত্রটা বলতে হয়। তো এই মন্ত্রটা আমি আগেও বলেছি, তো তোমরা এখান থেকে পড়ে পড়ে যারা পারো না বা যাদের মুখস্থ না, তো এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, প্রত্যেকদিন প্রসাদ পাওয়ার সময় এটা মন্ত্রটা বলবে। তো মোহিনী একাদশী পালনের সময়সূচি হচ্ছে বাংলাদেশে সকাল 5টা 20 থেকে 9টা 34, পশ্চিমবঙ্গ 4টা 55 থেকে 9টা 17।
দিল্লি 5টা 27 থেকে 10টা 1, মুম্বাই মহারাষ্ট্র সকাল 6টা 2 থেকে 10টা 24, পুনে মহারাষ্ট্র 5টা 49 থেকে 10টা 20, নাগপুর মহারাষ্ট্র 5টা 33 থেকে 9টা 58, চেন্নাই তামিলনাড়ু 5টা 42 থেকে সকাল 9টা 57 পর্যন্ত। ভুবনেশ্বর উড়িষ্যা সকাল 5টা 8 থেকে 9টা 31, বিহার সকাল 5টা 1 থেকে 9টা 30, ঝাড়খণ্ড 5টা 4 থেকে 9টা 31, ছত্তিশগড় 5টা 22 থেকে 9টা 46, শিলং মেঘালয় 4টা 34 থেকে 9টা 4, গুয়াহাটি আসাম 4টা 34 থেকে 9টা 4, মণিপুর সকাল 4টে 28 থেকে 8টা 56, মিজোরাম 4টে 34 থেকে 9টা 1, সিকিম 4টে 44 থেকে 9টা 16, বৃন্দাবন 5টা 27 থেকে 10টা। আগরতলা ত্রিপুরা সকাল 4টে 40 থেকে 9টা 7, গুজরাট 6টা 3 থেকে 10টা 29, কেরালা 6টা 1 থেকে 10টা 14, পাঞ্জাব 5টা 29 থেকে 10টা 6, রাজস্থান 5টা 42 থেকে 10টা 14, মধ্যপ্রদেশ 5টা 32 থেকে 9টা 58, উত্তরপ্রদেশ 5টা 16 থেকে 9টা 7, হরিয়ানা 5টা 31 থেকে 10টা 5, নাগাল্যান্ড 4টে 23 থেকে 8টা 53 পর্যন্ত। জম্মু কাশ্মীর সকাল 5টা 25 থেকে 10টা 5, আন্দামান নিকোবর 4টে 53 থেকে 9টা 8, নেপাল 5টা 12 থেকে 9টা 44, ভুটান 5টা 10 থেকে 9টা 42, শ্রীলঙ্কা 5টা 53 থেকে 10টা 2, মালদ্বীপ 5টা 52 থেকে 9টা 59, মায়ানমার 6টা 28 থেকে 10টা 51, পাকিস্তান 5টা 3 থেকে 9টা 44, মালয়েশিয়া 7টা 1 থেকে 11টা 7, ব্রুনেই সকাল 6টা 6 থেকে 10টা 13, থাইল্যান্ড 5টা 50 থেকে 10টা 6, কম্বোডিয়া 5টা 36 থেকে 9টা 50, ভিয়েতনাম 5টা 17 থেকে 9টা 41, ফিলিপাইন ও সময় অনুযায়ী 5টা 27 থেকে 9টা 44, তাইওয়ান 5টা 7 থেকে 9টা 36, জাপান 4টা 32 থেকে 9টা 16, দক্ষিণ কোরিয়া 5টা 18 থেকে 10টা 5, মঙ্গোলিয়া 6টা 8 থেকে 11টা 15, অস্ট্রেলিয়া 6টা 55 থেকে 10টা 18, নিউজিল্যান্ড 7টা 27 থেকে 10টা 40, দুবাই আবুধাবি 5টা 36 থেকে 10টা, সৌদি আরব 5টা 7 থেকে 9টা 35 পর্যন্ত, বাহরাইন 4টে 48 থেকে 9টা 19 পর্যন্ত, কুয়েত 4টে 53 থেকে 9টা 27, কাতার 4টে 46 থেকে 9টা 15, ওমান 5টা 22 থেকে 9টা 49, ইটালি সময় অনুযায়ী 5টা 44 থেকে 10টা 39, মাল্টা 5টা 52 থেকে 10টা 36, জার্মানি 5টা 2 থেকে 10টা 23, সুইজারল্যান্ড 5টা 48 থেকে 10টা 49, ফ্রান্স সকাল 6টা 2 থেকে 11টা 12, নেদারল্যান্ড 5টা 37 থেকে 10টা 57, বেলজিয়াম 5টা 46 থেকে 11টা 1। স্পেনের সময় অনুযায়ী সকাল 6টা 53 থেকে 11টা 45 পর্যন্ত, বেলজিয়াম 5টা 46 থেকে 11টা 1, স্পেনের সময় অনুযায়ী 6টা 53 থেকে 11টা 45, পর্তুগাল 6টা 20 থেকে 11টা 8, লন্ডন 5টা 1 থেকে 10টা 18, আয়ারল্যান্ড 5টা 17 থেকে 10টা 40, মালি পশ্চিম আফ্রিকা 6টা 6 থেকে 10টা 21, নাইজেরিয়া সকাল 6টা 9 থেকে 10টা 20, মিশর 4টে 58 থেকে 9টা, লিবিয়ার সময় অনুযায়ী সকাল 6টা 4 থেকে 10টা 44। হরে কৃষ্ণা।